আর কয়টা দিন গেলে পরে এই আল্লাহ দিলে পিজ উঠিবে পারবো না, পিজির তো সাইজ হয়ে গেছে এখন।
ও আব্বা, আব্বা ও তোমার সাথে আজকে একটা বোঝাপড়া আছে।
কিরে কিসের রে বোঝাপড়া, কি আছে?
ও যে শীত চলে আসলি, এই শীতে আমার জুতা মুতা কিনা লাগে না, বন্ধু বান্ধবের সাথে চলা লাগে না, তুমি আর জুতা কিনে দাও না। হ্যাঁ
এ জুতা কিনে দেবো মনে হলাম যে এখন হাতে পয়সা টাকা নাই, এই পিসটা তুলিয়া জুতা তোর কিনে দেবো না। কয় জোড়া জুতি মুতি লাগবি রে তোর, কিনে দেবো না।
আমি ওই সময় জুতা পরে কি পারবো? ওই সময় তো শীতই চলে গেল। হ্যাঁ শীত শীত চলে আসে না,
তো কি হরা লাগবি?
কি হওয়া লাগবে তুমি বুঝতে না। আমি আজকে জুতা কিনবে যাবো, চলো আজকে জুতা কিনবে যাবো।
এ চল তো, তোর সুজিনগর তিন আজকে এক জোড়া জুতি কিনে দেই গিন, যেটা আছে সেইটা গিয়ে জুতি কিনে গিন।
আব্বা আমি সুজানগর তেন দুইটি কিনবো না, সুজানগর যাই পাবনা গেলে আমি ভালো জুতা পাবো না, আমি পাবনা যাই কিনবো।
তাহলে চল তোর পাবনায় যা কিনে দিগিন। এ পাবনা এত ভালো দোকান কোনে রে? হুম,
পাবনা তোমার তো সুক্লাব দোকান ছিলি না, ওরাই আবার আর একটা দোকান খুলতে সুপার ওই তিনি কিনবো হনে তোমার সে দোকান আবার কোনে ওদের নিউ মার্কেট 3 নাম্বার গেট 19 নাম্বার দোকান।
সে দোকানটা কোনে রে?
তোমার মনে করো ওই দোকানে নতুন নতুন জুতা নিয়ে এসে বড়ি ফেলাই যে আব্বা, চলো তাই কিনা লাগবে।
তাহলে চল ওই দোকানের তিনি তোর কিনে দেই গিন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো আব্বা, এই ধরো সেই দোকানে চলে আইছি, এই যাও।
গেদা, এই দিশে সুপার দোকান
হ্যাঁ আরে আব্বা কোন ডে শোনেন, এ কোন ডে তুই কোন ডে নেবো কত দেইল, যেটি দেই সেটাই তো পছন্দ হয় আব্বা। হ্যাঁ আর আব্বা শোনো, হেনে খালি আমার তা নাই, হেনে আমার মারতাও আছে।
দিলে গেদা
এই ধরো যে মারতা, আর মার মনে করো যে শপিং ব্যাগ সব কিছু আছে, ওই ধরো যে ওখানে সব কিছু আছে। আর আমার মনে করো যে পাবনার মধ্যে
তুই থামে, আমার কবির দে, তুই আগে খুলে পরে আমি আরো কয়টা টাকা নিয়ে আসি, আমারও এক জোড়া ধুতি নিয়ে যায়। তুমি আমি কি পড়িয়ে আইছি? হ্যাঁ এখন এটা চলে, এই যুগে এটা চলে। তুই তুই পছন্দ হয়, তোর জোড়া পছন্দ হয়। আর ডাক দে দোকানদার, রাখি দে, রাখ মাক দে দে।
ও কাকা এদিকে আসেন, এদিকে আসেন।
লালটা নিবি রেখে দেয়, লাল জোড়া।
আব্বা যেটি দেই সেটাই তো ভালো লাগে, মোটে নিয়ে যাই, 4-5 জোড়া নিয়ে যাই।
হ্যাঁ টাকা নিয়ে আইছি না, এত টাকা নিয়ে আইছি না, অল্প টাকা নিয়ে তুই পছন্দ হওয়ার আগে তো তোর কোনটি কোনটি তোর পছন্দ?
আব্বা আমার তো এইটি পছন্দ আছে।
তাহলে এইটি পছন্দ। বাপু এইটির দাম কয় টাকা?
এটার দাম বাপু 2650 টাকা।
এইটুক ছাড় মান নাই, কম টম নাই?
না বাবা, এটার ছাড় নাই। এটার ছাড় পাবেন হচ্ছে 17ই নভেম্বর, ওই দিন আমাদের ওপেনিং, ওই দিন 10% ডিসকাউন্ট আছে, কিন্তু আজকে ডিসকাউন্ট নাই।
হ্যাঁ দাদা, তা আজকে নেবো, হয়তো 17 তারিখে নিয়ে যাবো।
হ্যাঁ আব্বা আমার আজকে মানে আজকেই লাগবে জুতা, আজকেই লাগবে। হ্যাঁ তাড়াতাড়ি টাকা দাও, তাহলে এটা হচ্ছে আমার নিয়ে নাও।
তাহলে এই দিন নেই, তাহলে আমার তা 17 তারিখে এসে নেবো। 17 তারিখে তো কম আছে
হ্যাঁ হ্যাঁ, 17 তারিখে আপনি 10% ডিসকাউন্ট পাবেন, সবার জন্য উন্মুক্ত থাকবে।
সকলের জন্যে।
হ্যাঁ
ওই তাহলে তো ওই দিনকে তোর মার তা নেবো, তোর ছোট ভাইয়ের তা নেবো, সকলের তাই নেবো। হেনতে
হ্যাঁ সব টাকাই নাই, আজকে খালি আমার তা নিয়ে যাবো।
ছোট বোনের দাও নিয়ে নিও।
তে তো আজকে কয়টা বেশি লাগে লাগুক, তা তোর এটা প্যাকেট করে ফেলা দেন।
হ্যাঁ এটি প্যাকেট করেন।
এটা দাও তো, একটা প্যাকেট দাও।
এত কম তো আবার কোনো কম নাই, সকলে একই।
না, আমাদের কোনো কম না, ফিক্স প্রাইস আমাদের।
আর গ্যারান্টি গ্যারান্টি
গ্যারান্টি আছে 3 মাস, 3 মাসের গ্যারান্টি আছে। 3 মাসের মধ্যে সোল ফাটলে চেঞ্জ করে নিয়ে যাবেন আর একটা।
তাহলে কার্ড দিয়ে দিবেন, আবার পরে আসলে পরে ধরা দিবেন না, না এই দোকানের কোন কার্ড নিয়ে যাবো।
হ্যাঁ, কার্ড তো অবশ্যই দেবো। না না, একদম 100% কাট করে দিব, লিখিত। হ্যাঁ, কার্ড দিয়ে দিব।
হ্যাঁ, প্যাকেট করে দেন এই দুটি দেন দেন।
হ্যাঁ, প্যাকেট করে দিচ্ছি। একটা বক্স নিয়ে আসেন।
তা হাঁটতে সময় লোক উঠাই দিনে আমরা বাহি মাহি নেই নি, খবর নাই, সে অত দুদিন আইছি।
হ্যাঁ, নগদ নাই তো।